নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, lastro veda ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা শিখব astrology বা জ্যোতিষশাস্ত্রের মূল ধারণা, এই বিষয়টা নিয়ে পুরো ভিডিওটিতে আলোচনা করব। এটা আমাদের খুব জানা কিন্তু জরুরি আছে। এবং এই lastro veda ইউটিউব চ্যানেলে জ্যোতিষশাস্ত্র astrology ভিত্তিক শেখার জন্য যে কোনো ধরনের ভিডিও আপলোড দেওয়া হবে। আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে, অর্থাৎ আপনাদের যদি astrology সম্বন্ধে কোনো বিষয় জানার ইচ্ছা থাকে বা শেখার ইচ্ছা থাকে, তাহলে আপনি কিন্তু মনে সংকোচ না করে এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। অবশ্যই আমি সেই বিষয়টা নিয়ে ভিডিও আপলোড দেবো অবশ্যই। আজকে যদি দেখি তাহলে আজ আমরা শিখব astrology বা জ্যোতিষশাস্ত্রের মূল ধারণা কি আছে। এটা দেখুন, এটা কিন্তু কোনো জাদুবিদ্যা নয়, বরং এটি একটি বিজ্ঞান যা আমাদের জন্মের সময় আকাশে গ্রহ নক্ষত্রের অবস্থান থেকে ব্যক্তিত্ব, জীবন ধারণা এবং সম্ভাব্য ঘটনা ব্যাখ্যা করতে সাহায্য করে। এইটাই হচ্ছে জ্যোতিষ বা astrology. Astrology হলো সেই বিজ্ঞান যা বলে দেয় আমাদের জন্মের মুহূর্তের আকাশের অবস্থান আমাদের জীবনের বিভিন্ন দিককে প্রভাবিত করে। মনে রাখবেন, গ্রহ কিন্তু আমাদের জীবন চালনা নাই, তারা আমাদের জীবনের প্রবণতা ও সম্ভাবনা নির্দেশ করে থাকে। Astrology এবং অ্যাস্ট্রোনমি এর মধ্যে পার্থক্য জানা আমাদের কিন্তু খুব জরুরি। অ্যাস্ট্রোনমি যেটা বলা হয় সেটা গ্রহ, তারা এবং মহাবিশ্বকে বৈজ্ঞানিকভাবে অধ্যয়ন করা হয়। আর astrology যদি দেখা যায়, সেই গ্রহ নক্ষত্র আমাদের জীবনে কী প্রভাব ফেলে তার বিশ্লেষণ। এবার অ্যাস্ট্রোনমি আর astrology যদি দেখা যায় তাহলে physics and observation, personality and live event, telescope and math, symbols and physics. Astrology র তিন প্রধান শাখা আছে। বেদিক astrology নাম্বার 1, যেটা নক্ষত্র ভিত্তিক। নাম্বার 2 হচ্ছে ওয়েস্টার্ন astrology, যেটা সোলার সাইন ভিত্তিক দেখা হয়। আর 3 নম্বর হচ্ছে চাইনিজ astrology, যেটা বার্ষিক রাশি বা প্রাণী বলতে পারেন। আমরা এখানে মূলত বেদিক অ্যাস্ট্রোলজিটা শিখব, কারণ এটি বিশদ এবং কার্যকর। বেদিক অ্যাস্ট্রোলজিটা যদি দেখা যায় আমাদের জীবনে কিন্তু খুব ভালো একটা প্রভাব ফেলে। জন্মছক হলো আমাদের জীবনের একটা এনার্জির মানচিত্র। জন্মের ঠিক মুহূর্তে আকাশের ছবি ধরে যে রাখা, এতে থাকে কি জানেন, এই ছবিটাই 12টি ঘর, 12টি রাশি এবং 9টি গ্রহ এবং 27টি নক্ষত্র। আকাশকে 360 ডিগ্রি ভাগ করে 12টি রাশি তৈরি করা হয়। আগুন রাশি, জল রাশি, বায়ু রাশি এবং হচ্ছে মাটি রাশি। আগুন রাশি অর্থাৎ অগ্নি রাশি যেটা, তাহলে অগ্নি রাশির মধ্যে কি কি রাশিগুলো পড়ছে? এরিস, লিও এবং স্যাজিটারিয়াস। জল রাশির মধ্যে কোন রাশিগুলো পড়ছে? ক্যান্সার, স্করপিও এবং পাইসিস। বায়ু রাশির মধ্যে যদি দেখা যায় তাহলে জেমিনি, লিব্রা এবং অ্যাকুইরিয়াস। মাটি রাশির মধ্যে যদি দেখা যায় টরাস, ভির্গো এবং ক্যাপ্রিকর্ন। এইগুলোর চিত্র ও প্রভাব জানলেই আপনার চার্ট পড়া একদম সহজ হয়ে যাবে। তবে আপনাদের এই চার্ট পড়ার আগে মনোযোগ দিয়ে এগুলো খুবই কিন্তু ধৈর্য ধরে বুঝতে হবে। বার্থ চার্ট যদি দেখা যায় তাহলে 3 স্তম্ভের উপরে দাঁড়িয়ে থাকে। এক হচ্ছে সায়েন্স, যেটা ব্যক্তিত্ব, দুই হচ্ছে হাউস, যেটা জীবনের ক্ষেত্র, তিন হচ্ছে প্ল্যানেটস, যেটা শক্তির প্রবণতা এবং অভ্যাস। প্রধান যে গ্রহ এবং তাদের প্রকৃত অর্থ যদি দেখা যায় তাহলে পরে সূর্য, এটা হচ্ছে আত্মবিশ্বাসকারী গ্রহ, চাঁদ মন এবং আবেগের গ্রহ, মঙ্গল সাহস এবং কর্মের গ্রহ, শুক্র প্রেম এবং সৌন্দর্যের গ্রহ, বৃহস্পতি জ্ঞান এবং সৌভাগ্যের গ্রহ, শনি পরীক্ষা এবং কঠিন শিক্ষার গ্রহ। Astrology আমাদের জীবনের প্রবণতা বুঝতে সাহায্য করে, যেমন কোনো কাজ সহজ হবে বা কঠিন হবে, প্রেম ও বিবাহের সম্ভাবনা, ক্যারিয়ার, এরকম বিভিন্ন ধরনের অ্যাস্ট্রোলজিতে যদি দেখা যায় তাহলে আপনি সহজেই বুঝতে পারবেন। তাহলে পরে অ্যাস্ট্রোলজিটা কি সেটা কিন্তু আমরা শিখলাম। Astrology ki, birth chart ধারণা, 12টি রাশি, সায়েন্স, হাউস, প্ল্যানেটস, গ্রহের প্রভাব। এর পরবর্তীর ভিডিওতে আমরা শিখব 12টি রাশির বিস্তারিত বৈশিষ্ট্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্রিয় দর্শক বন্ধুরা ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওয়। ততক্ষণ আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।